আমার নিজের যেই জিনিসটা আমার সেই লেভেলের ভালো লাগে সেটা হচ্ছে আমার কারোর সামনে ডাবল ফেস দেখাতে হয় না বা মুখোশও পড়তে হয় না। আমার মনের ভিতরে অল টাইম যা চলে আমি সামনাসামনি তাই বলি এবং মুখের উপরে সেই কথাটাই বলি। মূল কথা আমার মনে যা আসে আমি মুখে সেইটাই বলি। আর সব থেকে বড় কথা হলো মানুষের সামনে নিজেকে লুকাতে হয় না, মিথ্যে বলতে হয় না। কার কাছে আমার এই বিষয়টা কেমন লাগে আমি জানি না, আমার নিজের কাছে এই ব্যাপারটা আমার সেই লেভেলের ভাল লাগে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কষ্ট করলে কেষ্ট মেলে, চেষ্টা করলে সফলতা আসে, কথাটা কিন্তু আসলেই বাস্তব। বাসায় শিলপাটা নেই তাই বলে কি মশলা খাওয়া বাদ দিয়ে দিব, নাকি মশলা ছাড়াই তরকারি রান্না করে খাবো, কোনটা? তাই আমি ছোট্ট একটা ছেঁচুনি নিয়ে তাতে মশলা বলেন মানে পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু ছেঁচে নিয়ে দেন তরকারি রান্না করেছি। একটু কষ্ট না করলে তো কোনো কিছুতেই স্বাদ আসে না, তাই না? আর সব থেকে বড় কথা, আমি টুকিটাকি বড় মাছ অনেক রান্না করেছি, বাট এরকম গুঁড়া মাছ মানে ছোট মাছের চচ্চড়ি আমি কখনই করিনি, এই ফার্স্ট টাইম করতেছি। তাই ভাইয়া যখনই মাছ নিয়ে এসেছে দেন আমি 1 ঘন্টা বসে এই মাছ কুটেছি। দেন আম্মুকে ফোন দিয়ে বললাম যে মাছ নিয়ে আসছে, আমি এখন এগুলো কিভাবে রান্না করব। দেন আমার মা আমাকে যেভাবে যেভাবে বলল আমি ঠিক সেভাবে সেভাবেই রান্নার প্রণালীগুলো সাজিয়ে দেন চেষ্টা করলাম রান্না করার। যদিও খেতে ততটাও খারাপ হয়নি, আবার আহামরি যে অনেক ভালো হয়েছে সেটাও বলবো না। আসলে মানুষ এক লাফে কখনোই তাল গাছে উঠতে পারে না, যে কোনো জিনিসই আপনি আস্তে আস্তে চেষ্টা করতে করতে একদিন না একদিন ভালো হবেই। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমার হাতে কেন পলি পেঁচানো। আসলে মূল কথা হলো আমি কাঁচামরিচ কাটতে গেলে বা কোনো মরিচই আমার হাতের কাছে আসলে আমার প্রচুর পরিমাণে হাত জ্বালাপোড়া করে। এর আগের দিন কাঁচামরিচ কাটতে গিয়ে আমার হাত অনেক জ্বালাপোড়া করেছিল, যার জন্য আজকে আমি এই পদ্ধতি অবলম্বন করলাম। প্রথমে পলিটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম, দেন হাতের ভিতরে পেঁচিয়ে মশলাটাকে সুন্দরভাবে মাখাই নিলাম তরকারির সাথে। এখন আমি মরিচ কাটতে গেলেও হাতে পলিথিন নিয়ে নেই, যাতে পরবর্তীতে জ্বালাপোড়া না করে। আপনাদের যাদের অতিরিক্ত হাত জ্বালাপোড়া করে তারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করে দেন মরিচ কাটতে পারেন। আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যখন কোনো মানুষের সামনে কোনো কাজ করতে যাই বা রান্না করতে যাই তখন অনেকে হেসে উড়িয়ে দেয় যে এত বড় মেয়ে হয়েও কাজ পারে না, রান্না পারে না। এই কথাগুলো যারা বলে তাদের উল্টো মাঝে মধ্যে রিপিট দিতে খুবই ইচ্ছে করে, যদিও তারা সিনিয়র, তাই মুখের উপরে চাইলেও অনেক কিছু বলতে পারি না, নিজেকে কন্ট্রোল করে থাকতে হয়। কোনো মানুষই কিন্তু মায়ের পেট থেকে পড়েই সকল কাজ শিখে নেয় না, তাকে আস্তে আস্তে শিখাতে হয়, দেন সে পরিস্থিতির শিকার হয়ে আস্তে আস্তে শিখে নেয়। অনেকে বলে আমার থেকে ছোট মেয়েরাও অনেক ভালো কাজ পারে, অনেক ভালো রান্না পারে। আসলে ভাই তারা ছোটবেলা থেকে রান্না করে এসেছে, এর জন্য ভালো পারে, আমি করিনি তাই পারি না। তাই এই সামান্য জিনিসটাকে এত গুরুতর না নিয়ে কেউ যদি কখনো কাজ না পারে তাকে দেখিয়ে শিখিয়ে দেওয়া উচিত, উল্টো তার বদনাম করা না। এর জন্যই বলে পৃথিবীতে বাবা মায়ের কাছ থেকে যে ভালোবাসা পাবেন দুনিয়ার কোথাও গিয়ে সে ভালোবাসা আপনি কখনোই পাবেন না। কিন্তু হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এটা বলতে পারি আমার মায়ের কাছ থেকে আমি যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ এর থেকে বেশি আর আমার প্রয়োজন নেই। ও হ্যাঁ, আর একটা কথা, অন্যকে বিচার করার আগে আগে নিজের ঘরটাকে বিচার করবেন, নিজে কি পারেন, নিজের ছেলেমেয়েরা কি পারে সেটা আগে দেখবেন, দেন অন্যদের উপরে আঙুল তুলে কথা বলতে আসবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আপনারা আমার পেজে ফলো দিয়েই পাশে থাকবেন, অলওয়েজ এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের জন্য ভালোবাসা রইল অনেক অনেক এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।